হাই ফ্রেন্ডস, তো এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লাম্বাগো কটিবাত, এক কথায় কোমরে ব্যথা বা যন্ত্রণা। এই কোমরে ব্যথা বা যন্ত্রণা বিভিন্ন কারণে হতে পারে। অতিরিক্ত পরিশ্রমজনিত কারণে হতে পারে, চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, বিভিন্ন কারণবশত আমাদের এই কোমরের সমস্যা মানে কোমরে ব্যথা বা যন্ত্রণা হতে পারে। তো এই কোমরে ব্যথা বা যন্ত্রণার ক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথিক কিছু কার্যকরী মেডিসিন পাওয়া যায়, যেগুলির মধ্যে একটি হচ্ছে আর্নিকা, আর্নিকা মন্টানা 30। এই যে মেডিসিনটির লক্ষণ বা সিমটম আমরা খেয়াল করি, যদি পুরনো কোনো আঘাত বা চোট বা অ্যাক্সিডেন্ট এরকম কোনো সমস্যা থাকে, এক কথায় এমনকি অধিক পরিশ্রমজনিত কটিবাত হলে এই আর্নিকা 30 মেডিসিনটি সত্যিই খুব কাজ করে। 2 নম্বর যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রাস্টাক্স 30। এই রাস্টক্স 30 মেডিসিনের যে সিমটম বা লক্ষণ আমরা খেয়াল করি সেটি সাধারণত ছেঁচে যাওয়া বা মোচড়ানো ব্যথা, বিশ্রামে ও গভীর রাতে বাড়ে, নড়লে চড়লে ব্যথার একটু উপশম, এবং যেসব ব্যথা হাত দিয়ে আলতো করে প্রেস করলে, চাপ দিলে ভালো লাগে, সেই সব ব্যথার ক্ষেত্রে এই রাস্টক্স 30 সত্যিই খুব কাজ করে। 3 নম্বর যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্রায়োনিয়া 30। এই যে ব্রায়োনিয়া 30, এটি হচ্ছে পিঠের দিকে কনকনানি ও খোঁচা মারা ব্যথা, তার জন্য রোগী নত হয়ে থাকে, অল্প নড়লে বা চড়লে ব্যথার বৃদ্ধি, প্রবল পিপাসা ও খিটখিটে, তার সাথে কোষ্ঠবদ্ধতা, ঠিকঠাক এক কথায় পায়খানা পরিষ্কার না হওয়া, এইরকম লক্ষণ আমরা যখনই দেখব তখন এই ব্রায়োনিয়া 30 মেডিসিনটি ইউজ করব। এছাড়াও আরও একটি ভালো মেডিসিন যেটি হচ্ছে সিমিসিফিউগা 30। খুব ছিন্নকর ব্যথা, মনে হয় যেন একদম ছিঁড়ে যাচ্ছে, কেটে যাচ্ছে, এরকম ব্যথা, ব্যথায় রোগী একদম অস্থির হয়ে পড়ে, গোটা কোমর কেমন যেন আঁকড়ে ধরে আসে, নড়তে চড়তে পারে না, উঠতে বসতে গেলে সমস্যা হয়, সেই ক্ষেত্রে সিমিসিফিউগা 30। এই যে মেডিসিনগুলোর নাম আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এই মেডিসিনগুলো 30 পাওয়ারের মেডিসিন দিনে 2 থেকে 3 বার 2 থেকে 3 ফোঁটা করে সামান্য একটু জলের সহিত কিছুদিন খেলেই লক্ষ্য করবেন আপনার এই যে লাম্বাগো, এক কথায় কোমরে ব্যথা বা যন্ত্রণার সমস্যা ছিল, সেটি আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে।
এরকমই নলেজেবল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো সমস্যার জন্য অবশ্যই কমেন্ট করবেন এবং অন্যের সাহায্যের জন্য ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। Thank you.